মাফিয়ার পর এবার soldier হচ্ছেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। তার আসন্ন সিনেমার নাম soldier. এটি নির্মাণ করবেন বিজ্ঞাপন নির্মাতা সাকিব ফাহাদ। সবকিছু ঠিক থাকলে চলতি বছরই ছবিটি মুক্তি পাবে, এমনটি নিশ্চিত করলেন শাকিব খান নিজেই। এদিকে এক মাসের বেশি সময় অবকাশে যাপনে যুক্তরাষ্ট্রে আছেন কিং খান। সেখান থেকে সম্প্রতি এক সংবাদ মাধ্যমে দেয়া সাক্ষাৎকারে তিনি জানালেন নতুন সিনেমার কথা। নায়ক জানান, আগামী সেপ্টেম্বরে শাকিব ফাহাদের soldier সিনেমাটির শুটিং শুরু হবে, আর আগামী ডিসেম্বরে ছবিটি মুক্তির লক্ষ্য নিয়ে কাজ এগিয়ে চলছে। তিনি দেশের বাইরে থাকলেও জোরে সোরে চলছে নতুন সিনেমার প্রস্তুতি। অভিনেতা বলেন, ধুমধাড়াক্কা সিনেমা তো অনেক হয়েছে, এবার গল্প নির্ভর একটু অন্য ধরনের সিনেমা নিয়ে আসতে চাই, সেভাবেই সব কাজ এগোচ্ছে। শাকিব ফাহাদ পরিচালিত সিনেমাটির নাম soldier, যেটা এই ডিসেম্বরে রিলিজের প্ল্যান আছে। জানা গেছে, soldier সিনেমায় রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার সাবেক এক এজেন্টের চরিত্রে দেখা দেবেন শাকিব খান। দায়িত্ব পালনকালে সেই এজেন্টের মানসিক টানাপোড়েন, ব্যক্তিগত জীবনের নানা দ্বন্দ্ব আর দেশের রাজনৈতিক পরিস্থিতি ফুটে উঠবে সিনেমার মধ্যে। আগামী মাসে শুটিং শুরু হওয়ার কথা রয়েছে ছবিটির। শীঘ্রই আনুষ্ঠানিক ঘোষণার মাধ্যমে জানানো হবে সিনেমার অন্যান্য অভিনয় শিল্পীদের নাম, এমনটাই জানিয়েছে সোলজারের নির্মাতা শাকিব ফাহাদ।